অনুগ্রহ করে শুনবেন। নিউ জলপাইগুড়ি জংশন থেকে মালদা যাবার জন্য ট্রেন নাম্বার পনেরো হাজার সাতশো দশ মালদা টাউন ইন্টারসিটি এক্সপ্রেস ট্রেনটি প্রতিদিন সকাল সাতটায় নিউ জলপাইগুড়ি জংশন থেকে ছেড়ে যায় এবং মোট চব্বিশটি স্টেশনে দাঁড়ায়। সেগুলি হল রাঙাপানি, চটেরহাট, ডুমডাঙ্গি, তিন মাইল হাট, মঙ্গুরজান, আলুয়াবাড়ি road junction, Kishanganj, Kanki, Suryakamal, Dalkhola, Telta, Sudhani, Barsoi junction, Mukuria junction, Azamnagar road, Purial, Kumedpur junction, Harishchandrapur, Bhaluka road, Samsi, Kumarganj, Eklakhi junction, Adina. Old Malda junction থেকে মালদা টাউন স্টেশনে পৌঁছায় দুপুর একটায়। ট্রেনটির গন্তব্যস্থলের মোট দূরত্ব দুইশো পঁয়ত্রিশ কিলোমিটার, পৌঁছতে সময় লাগে ছয় ঘন্টা। ট্রেনের সঠিক সময়সূচি জানতে ফলো করুন।